কাগজ কলম থাকলে বের করেন, না হলে মাথায় মনোযোগ দিয়ে কথাটা শুনবেন, ব্রেনে রেকর্ড করে রাখবেন। হ্যাঁ, ব্রেনে রেকর্ড করেন, আস্তে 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 মনোযোগ দিয়ে শোনেন, তাহলে হয়ে যাবে। বাংলায় আগে বলি, বুদ্ধি সমান সমান সচেতনতা যোগ বুঝতে পারা। বুদ্ধি সমান সমান সচেতনতা যোগ বুঝতে পারা। মনোবিজ্ঞানীরা বলছেন ইংলিশে এভাবে, intellect is equal to awareness যোগ আন্ডারস্ট্যান্ডিং, দেন অ্যাকশন হবে। আমি আবার বলছি, আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জরুরি কথা বলে তিনবার করে বলতেন। আমি সাধারণত তিনবার করে বলি, এই সুন্নতটা মেনটেন করার চেষ্টা করি, কারণ যাতে করে একবার না একবার তার কানে যায়, ব্রেনে যায়, রিসিভ হয়। আমি আবার বলছি, last time, intellect is equal to awareness যোগ আন্ডারস্ট্যান্ডিং। বাংলায় যদি বলি, বুদ্ধি সমান সমান সচেতনতা যোগ বুঝতে পারা। আসেন, বীজ, ধানের বীজ যেভাবে রাখবে সারা জীবন ওরকমই থাকবে, ওর ভিতরে শক্তি প্রকাশিত হবে না যদি আপনি পানি সার না দেন। আমাদের প্রত্যেকের ভিতরে ক্ষমতা রয়েছে, কিন্তু আপনার ভিতরে যদি মোটিভেশন নাই, আপনার বুদ্ধি, আপনার শক্তি বিকশিত হবে না। কোশ্চেন is, যখন এই বক্তারা এত সুন্দর সুন্দর কথা বলছেন, ইকবাল ভাইয়ের সে জীবন কাহিনী, এই নলেজগুলো আপনার কাজে লাগবে না যদি আপনি অ্যাওয়ার না হন। আচ্ছা বলেন তো, আমরা বলি না এই রাস্তা পার হতে কিন্তু সচেতন থেকো, অ্যাওয়ার হয়েও। যে ব্যক্তি রাস্তা পার হতে অ্যাওয়ার না হবে, ও তো অ্যাক্সিডেন্ট করে মরে যাবে। অ্যাওয়ার মানে কি? গভীরভাবে সচেতন হওয়া, ডানে বাঁয়ে তাকানো, দেখা, বোঝা, অনুভব করা। বলি না এই বিওয়ার অফ ডগ, কুকুর থেকে সচেতন হও। যে সচেতন হবে কুকুর কামড়াবে তো। যে ব্যক্তির মধ্যে সচেতনতা নাই ও মানুষই না। সচেতন মানে কিরকম? ধরেন ইকবাল ভাই যখন তার জীবন কাহিনী বলছে, তখন আপনি যদি অ্যাওয়ার না হন বিষয়টার ব্যাপারে, অ্যাওয়ার মানে যে এরকম, ও আচ্ছা তাই, তাই তো, এবার বুঝছি। কখন বুঝছি? যার আগে আমি অ্যাওয়ার হয়েছি। বাচ্চাগুলো হাসতেছে, মজা পাইতেছে, রাইট? ইকবাল ভাই জিএমটি ছেড়ে দিল, একেবারে ওখান থেকে একেবারে কোম্পানিটা ডুবতেছিল সেখানে চলে আসলো। কিভাবে উনি বিজয় হয়েছে?
আচ্ছা তাই তো, হুম, আ, উ, হুম, বুঝছি। তাহলে বোঝার আগে কি করতে হয়েছে? হ্যাঁ, ও করতে হয়েছে। হ্যাঁ, আন্ডারস্ট্যান্ডিং, রাইট? তাহলে এই যে ওসামা রানী এলিজাবেথের পুরস্কার পেয়েছে, কিন্তু কিভাবে পাইছে? আপনি যদি এটা না বুঝেন আপনি এরকম হইতে পারবেন না, ঠিক কিনা বলেন? দেন আন্ডারস্ট্যান্ডিং। ভালো থাকবেন, সুন্দর থাকবেন। Thank you very much.